ইদানিং আপনারা দেখা যায় অনেকজনেই আপনারা ভাইয়া কমেন্ট করতেছেন যে আপনার ওই চুলার গ্যাসের চুলার চাবিতে আপনার আগুন আসা পড়ে। তো চাবিতে আপনার আগুন আসে কী জন্য আপনার, তো সম্পূর্ণ ভাইয়া ভিডিওটা আপনারা দেখলে আপনারা একটা জিনিস কি বুঝতে পারবেন, কারণ এক থেকে দুইবার অন্তত ভিডিওটা আপনার দেখা লাগে, ঠিক আছে। তো আপনারা নজরটা চেক দিবেন যে ওখানে কোনো ময়লা আবর্জনা আছে কি না। তো আপনারা সর্বফার্স্ট এটা খোলার চেষ্টা করবেন। এটা যদি দেখা যায় আপনারা খুলতে না পারেন, তো আপনার দ্বিতীয় তৃতীয় আপনার চ্যানেলে ভাইয়া ভিডিও দেওয়া থাকে আপনার, ওইগুলো আপনারা দেখলে আপনারা ইনশাআল্লাহ এগুলো আপনার খুলতে পারবেন। তো এগুলো খোলার পর দেখবেন ভাইয়া ভিতরে অনেক ময়লা আবর্জনা, আপনারা দেখতেই পান অনেক ময়লা আবর্জনা যদি থাকে তো ভাইয়া গ্যাসটা আপনার ভিতরে কিন্তু বাইপাস করতে পারে না, গ্যাসটা ভিতরে আপনার ছড়ানো যায় না। তো এই জন্য আপনারা গ্যাসটা কি করে নিচে দিয়ে আপনার ব্যাকফায়ার করে চলে আসে। তো আপনারা ইনশাল্লাহ এইভাবে কাজটা করে দেখেন ভাইয়া, তো অবশ্যই ইনশাল্লাহ আপনাদের কাজ ওকে হবে। তো এটা যদি আপনারা না খুলতে পারেন তো যে কোনো ইলেকট্রিশিয়ান আছে, তো আপনার স্যানিটারি মিস্ত্রি আছে, তো ওনাদেরকে দিয়ে এটা খোলায়া আপনারা যেভাবে যেভাবে দেখানো আছে ওইভাবে ওইভাবে কাজটা করায় নেবেন। তো দেখা যায় চাবিটা আপনার আগুনটাও আসে না। তো চাবিতে ভাই আগুন আসলে ইদানিং দুই থেকে তিনবার আসলে দেখা যায় আপনার চাবিটা পুড়ে যায়।